খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে আল ইসলাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের ইসলাহি প্রোগ্রামে ইসলামী মহাসম্মেলনী কোরআনে কারীমের আলোচনা শোনার পর আল্লাহ আজকের এই রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। আর রব্বে করিম জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব না। আল্লাহ তোমার আদালতের কাঠ গড়াই দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম, কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম, তাওবা করতেছি রে, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আল্লাহ রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। ও রব্বে করিম আল্লাহ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, বিভিন্ন বালা মুসিবতের হাত থেকে হেফাজত কইরো। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দিও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে, জানি না কার মা নাই কার বাবা নাই রে আল্লাহ। আজকের এই পবিত্র রজনীতে আল্লাহ মোনাজাতে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে আসতো।
গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আজকের মাহফিলে যারা যেভাবে সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়া, পরামর্শ দিয়ে, আল্লাহ শ্রম দিয়ে, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি আল্লাহ, এটাই যদি জীবনের শেষ মোনাজাত হয়, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করো, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিয়েও গো আল্লাহ, রোজা রাখা অবস্থায় দুনিয়া থেকে নিও, সিজদারত অবস্থায় দুনিয়া থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলিম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। এ মালিক, যাদের হাত খানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তোফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।